কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। ভিডিও কোয়ালিটি খারাপ কেন ভাই? ভিডিও কোয়ালিটি কার খারাপ? ভিডিও কোয়ালিটি বুঝলাম না ভাই। এম এস মিশি, বুঝতে পারছি না ভাই কোন খারাপের কথা বলছেন আপনি। ভাই সাদা সাদা দেখা যাচ্ছে ফোন ক্যামেরাটা আপনার খারাপ ভাই। হাই হাই, খারাপ না ভাই, এই যে আপনার ই হইছে এখানে ডিসপ্লের উপরে মানে টাচটা মনে হয় ফেটে গেছে, যার কারণে এরকম মানে পানি ঢুকে আছে। তো ঠিক করবো করবো ভাবতেছি কিন্তু করা হয় না ভাই। উঠাই ফেলবো না আজকে। গরিলা পেপারটা ফাটছে এই জন্য এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, এটা ঠিক বলছেন। হাঁসের খামার আছে আমার এখানে, হাঁসের খামার আছে, আমি নিজে করছি এটা খামারটা, যার কারণে এই যে এটা হাঁসের খামার, এই পুকুরে হাঁস থাকে। সিয়াম ভাইয়ের বাসা কোথায় ভাইয়া? কি করবো ভাই, কিছু তো করা লাগবে, এই জন্য আর কি পাশাপাশি বাড়িতে এগুলো করছি, জায়গা যখন আছে তার জন্য করছি, তাছাড়া। ভাই হাঁসের মাংস খান প্রায়? হ্যাঁ হ্যাঁ, রেগুলারই প্রায়, মানে প্রায়ই খাওয়া হয়। আমার আগে ভালো লাগতো না, কিন্তু বর্তমানে অনেকটা ভালো লাগে। শ্যাম ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
বাড়ি জামালপুর, থাকি ঢাকা। ও আচ্ছা, জামালপুর কোথায়? সরিষা বাড়ি নাকি? সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সবাই একটু কমেন্ট করেন। সিয়াম ভাই লাইক করে দিয়েন, সবাই একটু লাইক দিয়ে দিন। জামালপুর বললেই সরিষা বাড়ি চিনি। আসলে আসলে হয়তো পারে আপনার সরিষা বাড়ির মানুষের সাথে বাইরের মানুষের যোগাযোগটা অনেক ভালো, তার তার জন্য হয়তো সবাই সরিষা বাড়ি চিনে। মেলানন্দ ভাই চিনি না ভাই, শুধু সরিষা বাড়ি চিনি। সরিষা বাড়ির একজন পরিচিত ছিল তো, যার যার কারণে নামটা ওইটাই মনে আছে। আমার বাসা কুষ্টিয়াতে ভাইয়া। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কি কোথা থেকে দেখছেন। কুষ্টিয়া এত কুষ্টিয়ার অনেক বন্ধু ছিল আমার। ও আচ্ছা, আপনি কোন কলেজ থেকে পড়াশোনা করছেন? সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। নটরডেম আপনার জেলা স্কুলে অনেকেই ছিল। নটর নটরডেমে আপনাদের জেলা স্কুলে অনেক ও হ, এখন সব এলাকার মানুষই সব জায়গায় পড়াশোনা করে ভাই, এটাই। বর্তমানে কি বিষয়ে আছেন জড়িত, নাকি চাকরি বাকরির চেষ্টা করতেছেন?
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। সামনে অ্যাডমিশন ভাই, S S S S C দোয়া রাখুন। অবশ্যই ভাইয়া। কিসে অ্যাডমিশন দেবেন, বুয়েটে না ডুয়েট না বিশ্ববিদ্যালয়, কোনটা? বুয়েট, কুয়েট, রুয়েট এই তিনটা টার্গেট। ডুয়েটে দেন, ডুয়েটে টার্গেট নাই আপনার ডুয়েটে পড়ার? যারা আপনার অ্যাডমিশন দিবে, ঠিক আছে, তারা অনেকেই গাজীপুরে চলে গেছে অনেক আগেই, ছয় মাস আগেই গিয়ে পড়াশোনা করে। আমি নিজেও গাজীপুর ছিলাম পড়াশোনার জন্য। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ভাই যারা ডিপ্লোমা করে তারা ডুয়েট এক্সাম দিতে, হ্যাঁ এটাই ডিপ্লোমা করে যারা আমার, হ্যাঁ ওইটাই। তো পড়াশোনার জন্য গাজীপুর চলে যান না বাড়িতে থেকে পড়াশোনা করেন? হ্যাঁ, সেটাই তো, ডুয়েটে যারা ডিপ্লোমা করে শুধু তাদের জন্য ডুয়েট। গাজীপুর চলে যান, সবচেয়ে ভালো পড়াশোনা হবে আমার মনে হয়। যদি বাড়িতে থেকে করতে পারেন তাহলে তো ভালো। ঢাকাতে, ঢাকা তো আছি তো এই জন্যই। হুম, এটাই তো, ঢাকা বাইরে আছেন ভালো আছেন, সব জব কোচিং করে এগুলোতে ভর্তি হন। আগে ছয় সাত মাস সময় পাবেন, এর ভিতরে একটা কিছু হবে আশা করা যায়।
আচ্ছা সিয়াম ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, সমস্যা নাই, যান, আবার আসবেন না। আর আমার যদি সাবস্ক্রাইবার না করেন, একটু সাবস্ক্রাইবার করে একটু কমেন্ট করে দেন, ঠিক আছে? আমি অবশ্যই আপনার ব্যাগ দিয়ে দেবো ভাই। ও নির্বাচনের জন্য পাঁচ ছয় মাস সময় পাবো, আরো বেশি সময় পাবেন, হ্যাঁ এরকমই। কি মাসে পরীক্ষা হয়? এপ্রিল মাসে না কি যেন, কি মাসে পরীক্ষা হয়? আচ্ছা সমস্যা নাই, আপনি আমার সাবস্ক্রাইবার করেন, ঠিক আছে? নোটিফিকেশন অল করে দিয়েন। এসএসসির পাঁচ থেকে ছয় মাস, এইচএস, ও হয় এরকম একটা টাইম দেয়। অনেকেই আপনার দুই তিনবার করে চেষ্টা করে, ঠিক আছে? আমি যে থাকছি। আর অনেকেই আবার ভাগ্য কপাল ভালো, ভাগ্য ভালো থাকলে পারে আপনার একবারেই হয়ে যায়। পরিশ্রম করতে হবে ভাইয়া, পরিশ্রম করতে হবে।
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করেন। ভাইয়া আমি মালয়েশিয়া থেকে দেখছি। ধন্যবাদ ভাই। আপনার বাসা কোথায় বাংলাদেশে? ভাই আপনি যদি নতুন হয় হন আমাদের আমার একটা সাবস্ক্রাইব করেন, আমি আপনার ব্যাক দিব। অবশ্যই একটা লাইক করে দিয়েন। পাবনা জেলার চাচার করছি ভাই। ও বুঝলাম, পাবনাতে আপনার বাসা। মালয়েশিয়াতে কত বছর গেছেন ভাইয়া?
কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন।